বিসমিল্লাহির রহমানির রহিম। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আবার চলে আসলাম নিউ আরেকটি লাইফস্টাইল ডেইলি ব্লগ নিয়ে। আমি আছি আপনাদের সঙ্গে বিক্রমপুর মুন্সিগঞ্জ থেকে। আজকে ভিডিওটা কিছুদিন আগের করা ছিল, আর এই ভিডিওটা আর ছাড়া হয় নাই, তাই ভাবলাম যে আজকে এই ভিডিওটাই ছেড়ে দিই। এখানে চলে আসলাম আমাদের বাগানে। বাগানে কিছু শাক তুলে নিব, পাঁচমিশালি শাক। সেই শাকগুলো আজকে রান্না করব, আর রান্না করব গরুর মাংস। আশা করি ভিডিওটা ভালো লাগবে। ভালো লাগলে প্লিজ ভিডিওটা একটা লাইক দিয়ে দেখা শুরু করবেন। আর যারা নতুন আসছেন আমার চ্যানেলে, প্লিজ ভালো লাগলে সাবস্ক্রাইব করে বেল বাটনটা টিপ দিয়ে দিবেন, তাহলে সবার আগে নোটিফিকেশনটা আপনাদের কাছে পৌঁছে যাবে। এবং ভিডিওটা না টেনে আশা করি স্কিপ না করে দেখা শুরু করবেন। স্কিপ করলে কিন্তু ভিডিও ভালো লাগবে না, আর দেখতে দেখতে কিন্তু একটা জিনিস ভালো লেগে যায়। ভিডিওটা প্রথম থেকে দেখলে কিন্তু অবশ্যই ভালো লাগবে। আর এই যে কি সুন্দর মাশাআল্লাহ পাঁচমিশালি শাক, সেচি শাক, কলমি শাক, আর কি সব ধরনের শাকই আমি এখান থেকে তুলে নিব। এখানে ছিল সেদিন প্রচণ্ড বাতাস আর প্রচুর রোদ উঠেছিল, খুবই ভালো লাগছে। আর যেমনই বাতাস তেমন রোদ, আর এই ধরনের শাক কিন্তু খেতে মাশাআল্লাহ অনেক ভালো লাগে। আকাশটা কিন্তু অনেক সুন্দর ছিল, একদম নীল আকাশ, নীল সাদা মেঘে ভরা, খুবই ভালো লাগছে আকাশটা দেখে, তাই একটু ভিডিও করে নিলাম।
এই যে শাকগুলি।
বড় সেচি টুকাই নিলাম। তারপরে এই যে কলমি শাক, আমাদের এখানে সব কিছু আছে, পাঁচমিশালি শাক, তাই বাইরে আর যাওয়ার দরকার হয় না। এই বাগানের মধ্যেই একটা করে খুঁজলে কিন্তু সব ধরনের শাক আর কি পেয়ে যাই, হাতের কাছেই আছে। চলে আসতেছি। আর এই যে আবার কিছু কেলাকুচ পাতাও নিয়ে নিলাম, সব ধরনের শাকে যে বললাম না দিব, তাই কিছু কেলাকুচ শাকও নিয়ে নিলাম। আর নিয়ে নিব একটু ডাঁটা পাতা আর কচু শাক, এই দুইটা শাকই তোলা বাকি আছে।
সব শাক তুলে বাগান থেকে চলে আসলাম বাসায়। বাসায় এসে তারপরে শাকগুলো ভালো মতো এখন পরিষ্কার করে বেছে নিব। কিছুদিন আগেও আমাদের উঠানটা শুকনো ছিল, এখন পানি দিয়ে ভর্তি, পানি সরানোর জায়গা নাই। এত বৃষ্টি হয়েছে, বৃষ্টির পানি একদম সরতেই চাচ্ছে না, চতুর্দিকে পানি। এই পানির মধ্যে যাদের ছোট ছোট বাচ্চা আছে সবাই কিন্তু একটু দেখে সাবধানে রাখবেন। আর এই যে বাসায় এসে শাকগুলোকে ঢেলে নিলাম, ঢেলে এখন একটা একটা করে আবার এই শাকগুলো আমার বাছতে হবে। এই শাকগুলো যেমনই খেতে টেস্ট, তেমনই আবার বাছতে খুবই সময় লাগে, অনেক যন্ত্রণাদায়ক আর কি, বাছতে বাছতে অনেকটা সময় চলে যায়। একটা একটা করে আর কি এই শাকগুলো বেছে নিতে হয়, না হয় দেখা যায় এই শাকের ভিতরে বর্ষা সিজনে পোকামাকড় বা ইসের ডিম পেড়ে বসে থাকে, পোকামাকড়ের ডিম। তাই একটা একটা করে এই শাকগুলো আমি ভালো মতো বেছে তারপর ধুয়ে নিছি। এখন দিয়ে দিলাম কিছু পেঁয়াজ কুচি, কাঁচামরিচ আর লবণ দিয়ে এখন আমি শাকটাকে সিদ্ধ বসাই দিলাম ঢেকে। আর এখানে এই যে কোরবানির গরুর মাংস শেষ করে নিব, আর বেশি যতটুকু আছে ততটুকুই আর কি রান্না করে নিতেছি। আর বেশি করে একটু রান্না করে রাখলে ভালো লাগবে, আর একটু একটু করে বাচ্চারা খাবে, তাই বেশি করে রান্না করে রাখবো। তার জন্য একটা মশলা তৈরি করে নিতেছি। এই যে আদা রসুন সব কিছু, ধনিয়া জিরা, গরম মশলা, পেঁয়াজ, কাঁচামরিচ সব একসাথে ব্লেন্ড করে নিলাম। আর এদিকে কিন্তু শাকটা অনেকটাই সিদ্ধ হয়ে গেছে। এখন আমি শাকটা আবার একটু লাড়াচাড়া দিয়ে মাংসটা আবার মেখে নিব। কিছু দিয়ে দিলাম কুচি করা পেঁয়াজ, তেজপাতা আর এলাচটা আস্তই দিয়ে দিলাম। দিয়ে দিলাম ব্লেন্ড করা মশলা, দিয়ে দিলাম হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া আর পরিমাণ মতো লবণ। আর এখন দিয়ে দিলাম কিছু রান্নার রেগুলার তেল। হাতের সাহায্যে বেশ বেশ কিছুক্ষণ আর কি ভালো মতো আমি মাংসটাকে মেখে নিব। মেখে তারপরে চুলায় বসাই দিব। এক চুলায় তো শাক রান্না করতেছি, আরেক চুলায় এটা বসাই দিই।
মাংসটা ঢেকে বসে দিলাম। আর এদিকে কিন্তু শাকগুলো একদম হয়ে গেছে। আমি আবার একটু ছেনি দিয়ে ভালো মতো গালিয়ে দিছি, কারণ গালানো শাকই রান্না করব। এই শাকটা গালানোই হয় আর একদম গলে গেছে নতুন শাক। এখন আমি শাকটাকে বাগার দিয়ে দিব। শুকনা মরিচ, তারপরে রসুন, পেঁয়াজ বেশ কিছুক্ষণ ভেজে ব্রাউন কালার করে নিলাম। তারপরে যে শাকগুলো দিয়ে দিলাম, শাকগুলো দিয়ে এখন একটু 2 মিনিটের মতো নেড়ে চেড়ে লবণ হয়েছে কিনা পারফেক্ট দেখে ঠিক মতো তারপর চুলা থেকে নামিয়ে নিব। আর শাকটা কিন্তু হয়ে গেল। এখন মাংসটা দেখার পালা। মাংসটা কিন্তু কষানো হয়ে যাচ্ছে। আর এদিকে আমি একটু দিয়ে দিলাম এই যে মশলার জারটা ধুয়ে পানি দিয়ে এখন অনেকগুলো মাংস তো আস্তে আস্তে আমি রান্না করে নিতেছি, আস্তে আস্তে কিছুক্ষণ পরে। এদিকে মাংসগুলো বেশ কিছুক্ষণ রান্না করে নিছি, অনেকটাই সিদ্ধ হয়ে গেছে। আর একটু ঝোল কমবে ততক্ষণে আমি একটু জিরা গুঁড়া করে নিছি, জিরা গুঁড়াটা দিয়ে দিলাম। আর মাংসটা চুলা থেকে নামিয়ে নিলাম, হয়ে গেল মাংস। কিছু মাংস আর কিছু শাক এই যে বড় আপুর জন্য বেড়ে নিলাম। এই যে তামান্না আমার সাথে যে শাক তুলছে ওদের বাসায় দিব, তাই বক্সে করে এই যে বেড়ে তারপর দিয়ে দিলাম। ওরাও আমার জন্য তরকারি পাঠাইছে, শাপলার তরকারি, শাপলা দিয়ে ইলিশ মাছ রান্না করছে। আর আমিও শাক তোলার সময় বলছি যে শাক রান্না করে ওদের বাসায় দিব।
সবসময় শাক রান্না করে দেই। আর মাংস দিয়ে দিলাম সঙ্গে। আর এই যে শাপলা তরকারি পাঠাইছে, সবাই খেয়ে নিছে, আমি একটু খেলাম। আমার বড় ছেলের জন্য একটু রেখে দিলাম। শাপলা তরকারি আমার বড় ছেলে খুব পছন্দ করে, আমার তেমন একটা ভালো লাগে না, শাপলাটা বেশি গালা গালা হয়ে যায়। আর এই সিজনে আমি এখন পর্যন্ত শাপলা খাই নাই, রান্না করে খাবো একদিন। আমার ছেলে তো খুবই পছন্দ করে। তারপর তো বিসমিল্লাহ বলে শাক দা ভাত খেয়ে নিলাম। এমন শাক হলে তো আর কিছুই দরকার হয় না। ভিডিওর শেষ পর্যন্ত যারা আসলে তাদের তো অসংখ্য অসংখ্য ধন্যবাদ আমার ফুল ভিডিওটা দেখার জন্য এবং আমার তরফ থেকে দোয়া। তো আজকের মতো এখানেই শেষ করবো, আবার চলে আসবো নিউ আরেকটি লাইফস্টাইল ডেলি ব্লগ নিয়ে। আসসালামু আলাইকুম।